আল্লাহ, আমার ছেলে তো পুরা হিরো। ও দিশামণিকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, বুঝছেন? কি বলবো, ও তো বুঝে না কিছুই বিয়ের, মানে এটা মনে করছে একটা মজা মজা খেলা খেলা। আর দিশামণিকে দেখে তার সে কি হাসি, ওরে আল্লাহ, ও দিশাকে এত পছন্দ করে। দিশা বিয়ের অনুষ্ঠানে আসার আগ পর্যন্ত সে বাকি সব বাচ্চাদের সাথে টাঙ্কি মারছে। যেই দিশা আসছে তখন সবগুলাকে আউট, তখন দিশাকে নিয়ে এসে তার টাঙ্কি বাজি শুরু হয়েছে, বুঝছেন? দিশার পিছন সে ছাড়ে না। আবার দিশাকে নাকি বলছে, দিশা দিশা চলো আমার ড্যাডির কাছে যাই, বিয়ের কথা বলি। আমি এগুলো শুনে হাসতে হাসতে শেষ, এটা আমার ছেলেটাকে পাগল হয়ে গেছে, ও কিছুই বুঝে না বিয়ের, বাট ও ছোট্ট একটা বাচ্চা কি বলবে বলেন, ওইটা মনে করছে একটা মজা, বুঝছেন? ও মনে করছে যে মানে এটা একটা মজা, এটা একটা খেলা। তো দিশাকে নাকি বলছে যে দিশা দিশা চলো চলো আমার ড্যাডির কাছে যাই, বিয়ের কথা বলি। আবার দিশা যখন চলে যায় তখন নাকি বলছে, প্লিজ দিশা তুমি যেও না, তুমি থেকে যাও, আমাদের বাসায় চলো।